কিনা করেন, এটা কিন্তু আপনাদের ক্ষতির কারণ। কারণ আপনাদের একটাই উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য কি? সামনের দিকে এগিয়ে যাওয়া, পিছনের দিকে না, সামনের দিকে এগিয়ে যাওয়া।
কিরা বাজ্জা বাজ্জা দেন।
একটি বিজ্ঞপ্তি আছে, সেটা আমাদের ষষ্ঠ শ্রেণীর ষষ্ঠ শ্রেণীর উপবৃত্তির ফরম পাঁচ তারিখ ছয় তারিখের মধ্যে জমা দিতে হবে। দশটা পাঁচ এবং ছয় তারিখ মার্চের মার্চের পাঁচ এবং ছয় তারিখ উপবৃত্তির ফরম বুধবার এবং বৃহস্পতিবার হয়, বুধবার এবং বৃহস্পতিবার সকাল দশটার মধ্যে জমা দিতে হবে অফিস কক্ষে।
ঠিক আছে স্যার, সমস্যা নেই, দেবো।
একটা আমাদের নোটিশ আছে, নোটিশটা মনোযোগ সহকারে শুনি। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী দুই তিন দুই হাজার পঁচিশ রোজ রবিবার হইতে আট চার দুই হাজার পঁচিশ পর্যন্ত পবিত্র রমজান, শুভ দোলযাত্রা, স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস, জামাতুল বিদা, শবে কদর, ঈদুল ঈদুল ফিতর উপলক্ষে বিদ্যালয় বন্ধ থাকিবে।
এ শালা সর্দারের বাচ্চা।
নয় চার দুই হাজার পঁচিশ ইং রোজ বুধবার বুধবার পর্যন্ত।